জগদ্ধাত্রী পূজো অনুষ্ঠিত হচ্ছে। আর আজকের এই ভিডিওটি সেই স্থানকে ঘিরেই। তবে প্রথমেই বলে রাখি, এবারের জগদ্ধাত্রী পুজোর যে মণ্ডপ সজ্জা তা অত্যন্ত সুন্দর। যতটা বাইরে থেকে দেখতে সুন্দর লেগেছে ততটাই ভিতর থেকে। চলো তোমাদেরকে এবার ভিতরটা ঘুরিয়ে দেখাই। এই মণ্ডপ সাজানোর কাজে সোলার প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে, তার সাথে ফোমের ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণভাবে দেখতে খুবই সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই তা জানিও কমেন্টের মধ্যে দিয়ে। আর এবার চলো বাইরে তোমাদের দেখাই সম্পূর্ণ মেলাটা। দিদির সাথে এসেছিলাম মেলায়, তো দিদি আর আমি ঘুরছিলাম। প্রথমেই বেরিয়ে দেখলাম আলু কাবলি। তো দিদি আর আমি ঠিক করলাম আলু কাবলি খাবো, কিন্তু সত্যি কথা বলতে প্রচণ্ড ঝাল ছিল, আমরা দুজনে কেউ বেশি খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে। আর এখানে দেখলাম মেলাতে অজস্র দোলনা এসছে, অনেক দোলনা এসছে, বিশেষ করে বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে দোলনা এসছে। যারা ছোটরা আছে তারা খুব এনজয় করছিল সেগুলো। আর এদিকে বেলুন টাঙানো দেখে আমি দিদিকে বললাম, দিদি চল এম করবি। তো দিদি প্রথমে ইতস্তত হচ্ছিল, তারপর আমি বললাম না তুই কর, আমি তোর ভিডিও করব। তো ও খুব সুন্দরভাবে প্রত্যেকটা এম করে করে প্রত্যেকটা বেলুন ফাটালো। তো আমার ভালো লাগলো, আমি সেই ভিডিওটা করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও তা।
এরপর আমি আর দিদি আবার মেলা ঘোরা শুরু করলাম। তো মেলার মধ্যে আরও বেশ কিছু খেলা ছিল, তার সাথে খাওয়া দাওয়ার স্টল তো ছিলই। একদিকে ঘুগনি, একদিকে মথুরা কেক, বিভিন্ন ধরনের চাউমিন, রোল, সব ধরনের। আর তার সাথে ছিল এখনকার সময় সাজগোজের জিনিস, ঘর সাজানোর বিভিন্ন জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। আর সবচেয়ে ভালো লাগলো আমার এই কাউন্টারটা, বিভিন্ন দেবদেবী যে মূর্তি, ছোট ছোট মূর্তি সুন্দর করে তৈরি করা হয়েছে, সেটা দেখলাম, সেটা ভালো লাগলো। আর এই আমি আর দিদি উদ্ভ্রান্তের মতন ঘুরে বেড়াচ্ছিলাম মেলার মধ্যে, বুঝতে পারছিলাম না কি করব আর কি করব না। তো আমরা দুজন মিলে একটু এদিক ওদিক ঘুরলাম, ঘোরার পর বেরিয়ে পড়লাম মেলা থেকে। তবে মেলা এবার সত্যিই ভালো বসেছে। তোমরা যারা এখনও মেলায় আসোনি তারা অবশ্যই আসো, দারুণ লাগবে তোমাদের। আর বিশেষ করে মণ্ডপ, মা জগদ্ধাত্রীর মূর্তি বলো আর তার মণ্ডপ সজ্জা বলো, খুব সুন্দর হয়েছে। তোমরা একবার এসে দেখে যাও, তোমাদের সকলের ভালো লাগবে। আর সকলের জন্য শুভেচ্ছা রইল।